ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন সম্ভব নয়। বুধবার সন্ধ্যায় উনত্রিশ অক্টোবর রংপুর নগরীর পর্যটন মেট্রোর হলরুমে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ফেব্রুয়ারির মধ্যেই যেন নির্বাচন হয়, এজন্য সব পক্ষকেই কাজ করতে হবে। পতিত শক্তি নানা ধরনের ষড়যন্ত্র করছে। যদি ক্ষমতার লোভে কোনো দল কিংবা কোনো শক্তি যদি মনে করে তারা এককভাবে সবকিছু করবে বা বা জাতীয় ঐক্য ভেঙে দেবে বা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়াবে, তাহলে হিতে বিপরীত হবে। তারা সংসদ টেকাতে পারবে না। সংসদ টেকাতে তাদের কষ্ট হবে এবং জনগণের আস্থা তারা পাবে না। তাই সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান করব সংস্কারের পক্ষে থাকা। এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই সনদ শুধু একটি দলীয় প্রস্তাব নয়, এটি জনগণের মুক্তির দলিল। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এদেশের গণতন্ত্র পূর্ণতা পাবে না। আমরা শুনেছি ঐক্যমত কমিশনের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ দেওয়া হবে। আমরা চাই যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে বা কমিশন যেসব বিষয়কে সংবিধান সংস্কারের জন্য লিপিবদ্ধ করে সেসব বিষয় গণভোটে যাক। জনগণই রায় দেবে কি থাকবে আর কি বদলাবে। তিনি বলেন, নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না। সংস্কারের রূপরেখা জনগণের হাতেই যাবে, তারা সিদ্ধান্ত নেবে। গণভোট ছাড়া কোনো সনদ বাস্তবায়নের অর্থ জনগণের মতামত উপেক্ষা করা। নাহিদ ইসলাম আরও বলেন, গণহত্যার বিচার না হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অর্থই নেই। এই বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন আয়োজন কেবল আনুষ্ঠানিকতা, কাগজে ছাইন, যার মূল্য কেবল কাগজেই। বাংলাদেশের ইতিহাসে নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর থেকে দেখছি ত্রিদলীয় রূপরেখা শুধু ক্ষমতায় যাওয়ার পথ হিসাবেই ব্যবহার করা হয়। জনগণের রক্তের ত্যাগ ভুলে যাওয়া হয়েছে। আমরা সেই ভুল করব না।